দেখলে তোরে মনটা বলে পাগল অলরেডি, কেমন করে থাকিস রে বল না অলরেডি।
মাস্ক পরা টিকটকারদেরকে দেখলে আপনারা অবশ্যই প্রথম প্রথম মানে তাদের মাস্ক পরা দেখা, ফেসটা দেখে আপনারা ক্রাশ খেয়াল ফেলেন, কিন্তু যদি মাস্ক ছাড়া দেখেন তাদেরকে, তাহলে আপনারা আমার মনে হয় তাদের রুচিয়ে কুলাইবেন আপনাদের। আপনারা দেখেন আজকে তাদের মাস্ক ছাড়া চেহারাগুলো দেখাবো, কেউ আর আপনাকে ইশারা করবো না। এমনি বেচারারা আপনার উপর অনেক মানুষ ক্রাশ খেয়ে আছে। এখন আমি চিন্তা করতেছি কি যে আপনার ফেসটা যদি দেখে, মাস্ক ছাড়া যদি ফেসটা দেখে, তাহলে তাদের অবস্থাটা কি হবে? তাদের দিল তো টুট জায়গা। আরে ও টিকটক মারানি আপা, মাস্ক পরার পর তো সবাইকে সুন্দর লাগে, এখন মাস্ক খোলার পর আছে দেখা যাবে আসল চেহারা। মাস্ক খোল মাস্ক পরার পর যে রাজরানী আর মাস্ক খোলার পর হচ্ছে হিরো আলমের নায়িকা। আপনাদের অবস্থাটা হচ্ছে এরকমের, বুঝছেন না?
দেখলে তোরে মনটা বলে পাগল অলরেডি, কেমন করে থাকিস রে বল না অলরেডি।
আরে ও মাস্ক পরা আপা, আপনার চেহারাটা একটু দেখান গ্রামের চাচাতো ভাইদেরকে, কারণ গ্রামের চাচাতো ভাইরা তো আপনার উপর ক্রাশ খেয়ে ফেলছে। এখন আপনার চেহারাটা কখন দেখাবেন? এটার ওয়েটিং আছে তারা সবাই, আমি পর্যন্ত এটার ওয়েটিং আছি। তাড়াতাড়ি আপনার চেহারাটা একটু দেখান। আমার কি মনে হয় জানেন, মাস্ক পরা আপার মনে হয় দাঁত নাই, এই এই কারণে মাস্ক পরে থাকে, নাইলে হাত দিয়ে এমনি ডাইকা রাখে। এখন এটা নাকি বলে আবার গ্রাম গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ। গ্রামের চাচাতো, আমি চিন্তা করতেছি গ্রামের চাচাতো ভাইরা যদি তার ফেসটা দেখে, তাকে নিয়ে বাজে মন্তব্য করবে এবং থু থু দিবে তাকে, তার চেহারাটা দেখে। এখন আমার কথা হচ্ছে যে কেউ কেউ তাকে নিয়ে বাজে মন্তব্য করেন না ফেসটা দেখার পর, কারণ ফেস হচ্ছে আল্লাহর দান, আপনারা দেখেন এটাই। আরে ও মাস্ক পরা টিকটক মারেনি আফা, আপনার ফেসটা কখন দেখাবেন? আপনাদের তো আর তর সইছে না, তাড়াতাড়ি আমাদেরকে আপনার ফেসটা একটু দেখান। কিভাবে আপনি গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ হলেন এটা জাতি জানতে চায়, তাড়াতাড়ি ফেসটা দেখান।
সব ধারণা পাল্টে গেছে।
ধারণা তো পাল্টে যাওয়ার ওই কথা, কারণ যে ফেস দেখাইছে এটাতে ধারণা সবার পাল্টে যাওয়ার কথা। ভিডিওটা নিয়ে কোনো বাজে মন্তব্য করেন না, কারণ ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।